হ্যালো বন্ধুরা, আমি শ্রীমতী চলে এসেছি আরও নতুন একটি ব্লগ নিয়ে। সেদিন আমি এবং শ্রীমান ঘুরে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী নব শালবন বিহার থেকে। এই জায়গাটি স্থানীয় লোকেদের মুখে শালবন বৌদ্ধবিহার নামে সমাদৃত।
কুমিল্লার কুটবাড়ি এলাকায় প্রায় ২,৫০০ একর জায়গার উপর ১৯৯৫ সালের ৮ই সেপ্টেম্বর এই নব শালবন বিহারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বুদ্ধিস্ট কালচারাল একাডেমির মাধ্যমে। এই বৌদ্ধবিহারটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার নামে পরিচিত।
২০১৪ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন প্রায় ৬ টন ওজনের এবং ৩০ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি বাংলাদেশে প্রেরণ করে।
সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, এই বিশাল বুদ্ধ মূর্তিটি কিন্তু থাইল্যান্ড থেকে উপহার হিসেবে বাংলাদেশে এসেছে।
কারুকার্য মণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে ৩টি বড় এবং একটি ছোট মটক।
এছাড়াও এই বুদ্ধ বিহারের অভ্যন্তরে রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা বা অনাথাশ্রম, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোস্টেল সহ আরও অনেক কিছু।
মন্দিরে প্রবেশ করলেই দেখা যাবে অশ্বত্থ গাছের নিচে বুদ্ধদেব তার শিষ্যদের সঙ্গে পাঠদানরত অবস্থায় অবস্থান করছেন। ঠিক এর বিপরীত পাশে রয়েছে বিশাল আকৃতির অশোক স্তম্ভ।
নবশালবন বিহারের মূল মন্দিরটি কিন্তু দ্বিতল বিশিষ্ট। এই মন্দিরের দ্বিতীয় তলায় রয়েছে বুদ্ধদেবের একটি বিশেষ মন্দির এবং তার পাশেই রয়েছে কিন্তু বুদ্ধদেবের চরণ অঙ্কিত একটি পদচিহ্ন। বুদ্ধদেবের চরণ অঙ্কিত এই পদচিহ্নটি কিন্তু সরাসরি থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
বিহারের নিচতলায় রয়েছে বুদ্ধদেবের প্রতিমা সম্বলিত উপাসনা কক্ষ। যারা বুদ্ধদেবের প্রতি শ্রদ্ধাশীল শুধুমাত্র তারাই এই উপাসনা কক্ষে প্রবেশ করতে পারবেন। এই উপাসনা কক্ষটি বিশাল বড় এবং এই উপাসনা কক্ষে রয়েছে বুদ্ধদেবের বিভিন্ন ছোট ছোট প্রতিমা।
এই বৌদ্ধ মন্দিরের একটি বিশেষত্ব রয়েছে, যা এই বৌদ্ধ বিহারটিকে অন্যান্য বৌদ্ধ বিহার থেকে বিশেষভাবে আলাদা করেছে। এখানে রয়েছে অতি মূল্যবান এমরাল্ড পাথরের বৌদ্ধ মূর্তি, যা সরাসরি থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
এই নব শালবন বিহারের মতো কুমিল্লায় কিন্তু অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। এরকমই একটি দর্শনীয় স্থান হচ্ছে ওয়ার সিমেস্ট্রি বা ইংরেজ কবরস্থান। আপনারা যদি ইংরেজ কবরস্থান সম্পর্কে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে জানতে পারবেন ওয়ার সিমেন্স্ট্রি বা ইংরেজ কবরস্থান সম্পর্কে।
এবং যাওয়ার আগে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ।
নমো বুদ্ধায়।